মাগরিবের পরে ও পূর্বে উভয় সময়ই সুন্নাত রয়েছে।
মাগরিবের সময় মাগরিব নামাজের আজানের পর ফরজের আগে কোনো নফল পড়া যাবে না।
আল্লাহ রসুল বলছে বাইনা কুল্লে আযানাইনে সালাতুন, প্রত্যেক দুই আজানের মাঝে নামাজ আছে, ইল্লাল মাগরিব, তবে মাগরিব ব্যতীত।
ইবনে আমর বলেন, সাল্লাইতু খালফা রাসূলিল্লাহ ওয়া খালফা আবি বকর ওয়া উমর, আমি আল্লাহর নবীর পিছনে নামাজ পড়েছি, আবু বকর রাদিয়াল্লাহু তাআলার পিছনে নামাজ পড়েছি, ওমর রাদিয়াল্লাহু তাআলার পিছনে নামাজ পড়েছি, তাদেরকেও মাগরিবের পূর্বে কোনো নামাজ পড়েন নাই।
মাগরিবের পরে, মাগরিবের পূর্বে, মাগরিবের পরে ও পূর্বে উভয় সময়ই সুন্নাত রয়েছে। যদিও ভারত, Bangladesh, পাকিস্তানের শতকরা নব্বই ভাগ, পঁচানব্বই ভাগ দিনী ভাই বোন মাগরিবের পূর্বে সুন্নাত পড়া যাবে না বলে তারা জোরালো দাবি করে আসছেন। যেহেতু ফেকার বইয়ে লেখা আছে যে মাগরিবের পূর্বে সলাত আদায় করতে হবে না, কাজেই তারা মাগরিবের পূর্বে সলাত আদায় করেন না। একাধিক সহিহ হাদিস মাগরিবের পূর্বে সলাত আদায় করা। আব্দুল্লাহ ইবনে মুগাফফাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাল্লু কাবলা সালাতিল মাগরিব রাকাতাইনি, সাল্লু কাবলা সালাতিল মাগরিব রাকাতাইনি, তোমরা মাগরিবের সালাতের পূর্বে দুই রাকাত সুন্নাত সালাত আদায় করো। পৃথিবীর মানুষ, তোমরা মাগরিবের সালাতের পূর্বে দুই রাকাত নফল সুন্নাত সালাত আদায় করো। ওয়া কামা ফি সালিসা লিমান শা, তবে তৃতীয়বারে বলেছেন যার ইচ্ছা সে তা যেন জরুরি মনে না করে। তবে তিনি আদেশ করে বললেন যে তোমরা মাগরিবের সালাতের পূর্বে দুই রাকাত সুন্নাত সালাত আদায় করো। আব্দুল্লাহ ইবনে মুগাফফাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাইনা আযানাইনে বাইনা কুল্লে আযানাইনে সালাতুন, বাইনা কুল্লে আযানাইনে সালাতুন, বাইনা কুল্লে আযানাইনে সালাতুন। প্রত্যেক দুই আজান আজান ও একামাতের মাঝে দুই রাকাত সালাত রয়েছে। প্রত্যেক আজান ও একামাতের মাঝে দুই রাকাত সালাত রয়েছে। প্রত্যেক আজান ও একামাতের মাঝে দুই রাকাত সালাত রয়েছে। তাহলে বোঝা যাচ্ছে হাদিস বুখারী মুসলিম, মাগরিবের আজানের পরেও দুই রাকাত সুন্নাত সালাত রয়েছে। মুসলিমের এক গ্রন্থে রয়েছে, সাহাবীগণ বলেন, আমরা মাগরিবের আজানের পরে মসজিদে ঢুকে দেখতাম যে অনেকেই সুন্নাত পড়ছে, তাতে আমরা ভাবতাম ব্যাপার কি, তাহলে কি মাগরিবের ফরজ সালাত হয়ে গেছে, তাই কি সবাই সুন্নাত পড়ছে? হাদিস সহিহ, বুঝাতে পারিনি, আবার বলুন। সাহাবীগণ মাগরিবের আজানের পরে মসজিদে ঢুকে দেখতেন যে অনেকেই সালাত আদায় করছে, পায়া থামের পিছে পিছে বিভিন্ন জায়গাতে অনেকে সালাত আদায় করছে, তাতে বুঝতাম ব্যাপারটা কি, এত মুসল্লি সালাত আদায় করছে কেন মাগরিবের পূর্বে? তাহলে কি আসলে মাগরিবেরই সালাত হয়ে গেছে? তাই কি মাগরিবের পরে সুন্নাত পড়ছে? সম্মানিত দিনী ভাই বোন, বিবরণে বোঝা যায় যে মাগরিবের পূর্বে দুই রাকাত সালাত রয়েছে, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে বলেছেন। আমরা প্রাণপণে চেষ্টা করব মাগরিবের পূর্বে দুই রাকাত সালাত আদায় করা।
অনেকেই বলে মসজিদে প্রবেশের পর দুই রাকাত নামাজ পড়তে হয়। হ্যাঁ, মাগরিব ছাড়া অন্য সকল নামাজে পড়া যাবে, বুঝেন নাই? মাগরিবের সময় মাগরিব নামাজের আজানের পর ফরজের আগে কোনো নফল পড়া যাবে না। আজানের আগে পরে মসজিদে মুয়াজ্জিন মাইকে ওয়াজ নসিহত করা জায়েজ কিনা? জি, এটা বিশেষ করে ফজরের সময় যদি মুয়াজ্জিন একটু ডাকাডাকি করে মানুষের ঘুম ভাঙবে, নামাজে আসতে পারবে, এটা জায়েজ আছে। অন্য উক্তে ঠিক হবে না, এতে মানুষ বিরক্ত হবে, ঠিক কিনা? মানুষের কষ্ট হতে পারে। আমার সালাম নেবেন। ওয়ালাইকুম আসসালাম। আমার প্রশ্ন, আমার অনুরোধ আপনার নিকট, দয়া করে অন্যের সমালোচনা না করলে কি ভালো হয় না? জি ভালো হয়। আমি বলি আপনাকে, অন্যের সমালোচনা যদি আমি না করি।
মাগরিবের জামাতের আগে বা আজানের পরে নফল বা সুন্নত নামাজ পড়তে পারবে। দুটি হাদিস বলি। এক নাম্বার, মাগরিবের আগে সুন্নত নাই, এর এক নাম্বার প্রমাণ হইল আল্লাহ নবী বলেছেন লা তুতিরু বিসালাসিন আওতিরু বিসাব্বিন আও বিখামসিন ওয়ালা তাশাব্বাহু বিসালাতিল মাগরিব। তোমরা বিতিরের নামাজকে মাগরিবের মতো বানিও না। মাগরিবের আগে যেমন খালি মাগরিব কোনো সুন্নত পড়ো না, বিতিরকে এইরকম করো না। আওতিরু বিখামসিন আও বিসাবিন, বিতিরের আগে কমসে কম দুই রাকাত হইলেও কি পড়ো, তাহাজ্জুদ পড়ো, তারপরে বিতির পড়ো। কমসে কম চার রাকাত হলেও তাহাজ্জুদ পড়ো, বিতির পড়ো। আল্লাহ নবী বলেন বিতিরকে মাগরিবের মতো বানিও না, বিতিরের আগে দুই রাকাত হলেও তাহাজ্জুদ পড়ে তারপর বিতির পড়ো। এই হাদিস দ্বারা বোঝা যায় যে মাগরিবের আগে কোনো সুন্নত নাই। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু সম্ভবত হাদিস এসেছে, ইবনে ওমর বলেন সাল্লাইতু খালফা রাসূলিল্লাহ ওয়া খালফা আবি বকর ওয়া ওমর, আমি আল্লাহর নবীর পিছনে নামাজ পড়েছি, আবু বকর রাদিয়াল্লাহু আনহুর পিছনে নামাজ পড়েছি, ওমর রাদিয়াল্লাহু আনহুর পিছনে নামাজ পড়েছি, তাদের কেউ মাগরিবের পূর্বে কোনো নামাজ পড়েন নাই। হ্যাঁ, অন্য মাযহাবে আছে ভিন্ন কথা এটা।
আমার দাদু ভাইরা, আরেকটা মাসালা আমার ভাই বললেন, কিছু লোক আছে মাগরিবের নামাজের আজানের পরে ঢুকে কিছু লোক নফল নামাজ দুই রাকাত পড়ে, তাহিয়াতুল উযু বা দখুলুল মসজিদ এই হিসাবে।
এবং তারা এটা মুতলাকান যে হাদিসগুলো এখানে এসে সেট করে। আমরা হানাফিরা তিনটা টাইমে তিনটা টাইমে কোন ধরনের নফল, যেটা সুন্নতে মুআক্কাদা নয়, কোন ধরনের নফল নামাজ আমরা পড়ি না। কেন পড়ি না? একটা হলো ফজরের নামাজের জামাতের পরে সূর্যোদয়ের আগে, দুই নম্বর হলো আসরের নামাজের ফরজের পরে সূর্য অস্ত যাওয়ার আগে। এই টাইমে কোনো নফল পড়ি না। কাজা নামাজ পড়ি, জানাজা পড়ি, কিন্তু নফল নামাজ পড়ি না। তিন নম্বর হলো মাগরিবের আজানের পরে জামাতের আগে। এই তিনটা টাইম আমরা কোন ধরনের নফল নামাজ পড়ি না। কেন শুনেন, মাসালাটা জেনে রাখেন, কাজে লাগবে। সহিহ বুখারীর হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন সালাতি বা'দাল ফজরি হাত্তা তাতলুআ আশ-শামস ওয়া বা'দাল আসরি হাত্তা তাগরুবাশ শামস। রাওয়াহুল বুখারী। হযরত আবু হুরায়রা বর্ণনা করেন, নাহা রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন, আন সালাতি, ওই নামাজ থেকে যেটা বা'দাল ফাজরি, ফজরের পরে, হাত্তা তাতলু আশ-শামস, যতক্ষণ না সূর্য উদয় না হয়, এই সময় নামাজ পড়তে নিষেধ করছে আল্লাহর রাসূল। আর ওয়া বা'দাল আসরে, আসরের পরে, হাত্তা তাগরুবাশ শামস, যতক্ষণ না সূর্য অস্ত যায়, এই দুই টাইমে নামাজ পড়তে নিষেধ করছে স্বয়ং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবার নবীজির নিষেধ কি আপনারা অমান্য করবেন? এই জন্য হানাফিরা এই দুই টাইম সহ মাগরিবেরটা বলছি, এই দুই টাইমে কোনো ধরনের নফল নামাজ পড়ে না, কারণ রসুলের নিষেধ, আল্লাহ রসুলের নিষেধ। মাগরিবের পরে আমরা যারা নফল পড়ি না, আমাদের দলিল কি? এখানে কয়েকটা কারণে মাগরিবের পরে নফল নামাজ পড়া নিষেধ। একটা হলো মাগরিবের পরে ফরজের আগে এই টাইমে ইহুদিরা, আহলে কিতাব যারা, ইহুদিরা নামাজ পড়তো, যার কারণে ইহুদি ইহুদিদের সাথে যেন তসবিহ না হয়, এটা মানে সাদৃশ্য না হয়, ইহুদিরা ইহুদিদের সাথে যেন আমাদের আমলটা মিলে না যায়, এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজের আগে কোনো নফল নামাজ, ফুকাহায়ে কেরাম ফরজের আগে কোনো ধরনের নফল নামাজ ইহুদিদের সাথে সাদৃশ্য রেখে পড়তে নিষেধ করে। এটা আছে আল মাবসুত লিসারাকসি, সেই কিতাবের মধ্যে আল মাবসুত লিসারাকসি। নবীজি সবসময় বলতেন তোমরা ইহুদিদের, খ্রিস্টানদের, ইয়াহুদ এবং নাসারাদের বিপরীত আমল করো। দ্বিতীয় হলো ইমাম ইবনু আদি রহমাতুল্লাহ আলাইহির আল কামিলের মধ্যে উল্লেখ রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা riwayat, আমি হাদিসের সনদটা নিয়ে গবেষণা করেছি এবং আমার জানা মতে মনে হলো হাদিসতে হাদিসটি সনদান ন্যূনতম হাসান, আর মোটামুটি একটু ভালোভাবে যদি আমরা নরমালি ইয়ে করি তাহলে এটা সহিহ সনদ। সেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট করে বলেছেন, বাইনা কুল্লে আযানাইনে সালাতুন, প্রত্যেক দুই আজানের মাঝে নামাজ আছে ইল্লাল মাগরিব, তবে মাগরিব ব্যতীত। রাসূল পাকের হাদিস এটা, মানে দুই আজান বলতে আজান এবং একামত, প্রত্যেক, যেমন ফজরের আজানের পরে একামতের আগে সুন্নত আছে, জোহরের আজানের পরে একামতের আগে সুন্নত আছে, আসরের আজানের পরে একামতের আগে সুন্নত আছে, এশার আজানের পরে একামতের আগে সুন্নত আছে, কিন্তু মাগরিবে নাই। একেবারে হুবহু এই হাদিসটা মিলে গেছে। আল্লাহ রাসূল বলছে বাইনা কুল্লে আযানাইনে সালাতুন, প্রত্যেক দুই আজানের মাঝে নামাজ আছে ইল্লাল মাগরিব, তবে মাগরিব ব্যতীত। তাহলে মদিনাওয়ালার হাদিসের সাথে স্পষ্টভাবে আমরা দেখতেছি যে মাগরিবের আজানের পরে একামতের আগে কোন ধরনের নামাজ নাই, আল্লাহর রাসূলের হাদিস। আর ইহুদিদের সাথে এটা সাদৃশ্য হয়। আল মাকসুদ লিসারাকসি, আমি কিন্তু ভুয়া রেফারেন্স দেই না কখনো, এটা আমার আল্লাহ পাকের অশেষ দয়া, নিশ্চিত আমি দেখাতে পারবো এটা খুলে। ইহুদিদের সাথে আমাদের সাদৃশ্য যেন না হয়, এই জন্য মাগরিবের আজানের পরে ফরজের আগে কোনো ধরনের নফল নামাজ আমরা যেন না পড়ি, এটা হলো ফুকাহে আহনাফের মাসআলা রায়। সর্বশেষ একটা রাওয়ায়াত থেকে জানা যায় যে কিয়ামত হবে মাগরিবের সময়, টোটাল ফাইনাল কিয়ামত হবে কোন সময়? মাগরিবের সময়। এই জন্য মাগরিবের ওই সময় যেহেতু পৃথিবীটা ধ্বংস হবে, ফরজ নামাজটাই সবার আগে। সব নামাজের ফরজ হলো সুন্নতের পরে, কিন্তু মাগরিবের ফরজ হলো সবার আগে। এটার একটা নিদর্শন যে তাড়াতাড়ি করে ফরজ আদায় করো, এইটা নিদর্শন যে তাড়াতাড়ি করে মাগরিবের ফরজ আদায় করো, এটা একটা নিদর্শন যে এই সময় কিয়ামত হবে। যদি কিয়ামতের এই কথাটা আপনার এই এই ফরজটা আদায় করার মাধ্যমে আপনার মনে হয়, তাও তো আখিরাত বা পরকালের কথাটা আল্লাহ তাআলার পক্ষ থেকে কিয়ামতের কথাটা আপনার মনের মধ্যে স্মরণ রইল। সব নামাজের ফরজ সুন্নতের পরে, মাগরিবের ফরজ সুন্নতের আগে। আল্লাহ যেন ভাইদের বুঝার মতো তৌফিক দেন, বলেন আমিন, মহব্বতে বলেন আমিন।
জুবায়ের আহমেদ জানতে চেয়েছেন যে মাগরিবের আজানের আগে কি নফল নামাজ পড়া যায়, তারপর তাহিয়াতুল মসজিদ কি পাঁচ ওয়াক্তই পড়া যায়? দুটি প্রশ্ন এই ভাইয়ের, অর্থাৎ মাগরিবের আগে কোনো নফল নামাজ পড়া যায় কিনা। প্রিয় ভাই, এমনিতে এটি সর্বসম্মত সুন্নাহ হলো মাগরিবের সালাত, মাগরিবের নামাজের আজানের পরে মাগরিবের নামাজ আদায় করতে, ফরজ নামাজ আদায় করতে কাল বিলম্ব না করা।
এটি সর্বসম্মত সুন্নাহ। কাজে বিলম্ব করবে না, যত দ্রুত সম্ভব মাগরিবের ফরজ নামাজ পড়ে নেবে। তবে হ্যাঁ, যদি কখনো এমন হয় যে ইমাম আসতে দেরি করছে বা নামাজ শুরু হতে দেরি হচ্ছে, আর এই দেরির সুযোগে কেউ যদি অবকাশ পায় দু রাকাত নফল নামাজ পড়ে নেয়ার, তাহলে সেক্ষেত্রে দুই রাকাত নফল নামাজ পড়ে নিতে পারে। তবে নফল নামাজ পড়ার জন্য মাগরিবের ফরজ নামাজ বিলম্ব ঘটানো এটি সুন্নাহর খেলাফ হবে। সাহাবা একরাম পড়তেন কোনো কোনো সাহাবী, কিন্তু অধিকাংশ সাহাবা একরাম মাগরিবের এই সুন্নত পড়তেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আসতে একটু দেরি হলে, বিলম্ব হলে কিছু কিছু সাহাবা একরাম তারা মসজিদে নববীর বিভিন্ন খুঁটিগুলোকে সামনে ওগুলোকে সূত্রা বানিয়ে তারা নামাজ আদায় করতেন। কাজেই ব্যাপকভাবে ফিকহে হানাফিতে আরো বিশেষভাবে মাগরিবের আগে কোনো নফল নেই, কোনো সুন্নত নেই। তবে হ্যাঁ, যদি ইমামের বিলম্ব হয় সেই বিলম্বের সুযোগে কেউ পড়লে পড়তে পারে। কাজেই এখানে তাহিয়াতুল মসজিদের যে প্রশ্ন, যে কোনো সময় মসজিদে গেলেই দুই রাকাত তাহিয়াতুল মসজিদ আদায় করা সুন্নত, যদি সেই সময়টি নামাজ পড়ার কোনো নিষিদ্ধ সময় না হয়। কাজেই যদি কেউ সূর্যোদয়ের সময়, সূর্যাস্তের সময় অথবা ঠিক সূর্য মাথার উপর জাওয়ালের সময় যদি কেউ মসজিদে যায়, তাহলে ওই সময় সে তাহিয়াতুল মসজিদ আদায় করতে পারবে না। এছাড়াও আরো কিছু সময় আছে যেই সময় কোনো নফল নামাজ পড়া নিষিদ্ধ, যেরকম সালাতুল আসরের ফরজ নামাজ আদায় হয়ে যাওয়ার পরে মাগরিব পর্যন্ত আর কোনো নফল নামাজ পড়া জায়েজ নেই, সুতরাং সেই সময়ে কোনো নফল নামাজ পড়া যাবে না। ঠিক তদ্রূপ ফরজ নামাজ, ফজর নামাজের ওয়াক্ত যখন শুরু হয়ে যায়, আবার বলছি ফজর নামাজের ওয়াক্ত যখন শুরু হয়ে যায়, তো ফজরের ওয়াক্ত শুরু হওয়ার পর থেকে নিয়ে একেবারে তুলুয়ে শামস পর্যন্ত, সূর্যোদয় পর্যন্ত ফজরের দুই রাকাত সুন্নত ছাড়া আর কোনো নফল নামাজ পড়া জায়েজ নেই। সুতরাং ওই সময়ও যদি কেউ এই মসজিদে যায় তাহলে তাহিয়াতুল মসজিদ সে আদায় করতে পারবে না, বরং তাকে শুধুমাত্র ফজরের দুই রাকাত সুন্নত আদায় করতে হবে। কাজেই সার্বিক আলোচনার মাধ্যমে যে কথাটি বোঝা গেল সেটি হলো এই, কেউ যদি ফজরের সময় ফজরের ওয়াক্তে যদি মসজিদে যায় তাহলে তাহিয়াতুল মসজিদ পড়তে পারবে না, ফজরের দুই রাকাত সুন্নত পড়তে হবে। জোহরের সময় গেলে তাহিয়াতুল মসজিদ পড়তে পারবে, আসরের সময় গেলে আসরের ফরজের আগে তাহিয়াতুল মসজিদ পড়তে পারবে। মাগরিবের নামাজের সময় গেলে মাগরিবের নামাজের জন্য যদি এই এই ইমামের বিলম্ব হয় সেক্ষেত্রে সুযোগ পেলে পড়বে, আর যদি ইমামের বিলম্ব না হয় তাহলে নফল নামাজ পড়বার জন্য অথবা তাহিয়াতুল মসজিদ পড়বার জন্য মাগরিবের নামাজ বিলম্ব করার সুযোগ নেই। কাজেই মাগরিবের আগেও দেখছি তাহিয়াতুল মসজিদ পড়ার অবকাশ তেমন একটি থাকছে না। হ্যাঁ, এশার আগে তাহিয়াতুল মসজিদ পড়া যেতে পারে। অর্থাৎ জোহর, আসর এবং এশা এই তিন ওয়াক্তে তাহিয়াতুল মসজিদ সুন্দরভাবে আদায় করা যায়। ফজরের নামাজের সময় পারা যাবে না, যাবেই না, এটা জায়েজ হবে না। আর মাগরিবের সময়ও এই এটি ঠিক হবে না, যদি নফল নামাজ পড়তে গেলে, তাহিয়াতুল মসজিদ পড়তে গেলে সালা মাগরিবের ফরজ নামাজ পড়তে বিলম্ব হয়ে যাওয়ার আশঙ্কা থাকে।